জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রতিবেশীকে দাওয়াত না দিয়ে বরং তার প্রতিপক্ষকে দাওয়াত দেয়ায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ২২ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে Barisal এর মুলাদী উপজেলায়।
আমার ছেলের জন্মদিন, এই উপলক্ষে আমি বাড়িতে আমার আত্মীয় স্বজন, বাড়ির লোকজন এবং আত্মীয় স্বজনকে দাওয়াত করছি। তা ওই যে ডেকোরেটারের লোকজন ডেকোরেটার নিয়ে আসছে, সেখানে সাবেক চেয়ারম্যান আমাদের বাড়ির এই, সে বলছে অনুষ্ঠান করতে পারবে না, করতে পারবে না বলছে মতো। আমার চাচাতো ভাই বলছে কেন এটা বলছে মতোই তার স্বপন মল্লিকরে তার লোকজনে রাকসা দা নিয়ে মারধর শুরু করছে।
উপজেলার দড়িচর লক্ষ্মীপুর গ্রামে সাকায়েত মল্লিক নামে এক ব্যক্তির ছেলের জন্মদিন উপলক্ষে ১৪ ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে একই বাড়ির বাসিন্দা কবির মল্লিককে আমন্ত্রণ না দিয়ে তার প্রতিপক্ষ জাহাঙ্গীর মোল্লাকে আমন্ত্রণ জানানো হয়। বিষয়টি কেন্দ্র করে দাওয়াত না পাওয়া প্রতিবেশী কবির মল্লিক ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক পর্যায়ে অনুষ্ঠানের জন্য টানানো বাড়ির উঠানে থাকা শামিয়ানা ও মালামাল উঠান থেকে সরিয়ে ফেলার নির্দেশ দেন তিনি। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।
স্বপন মল্লিক রে, আমার চাচাতো ভাই স্বপন মল্লিক রে, কবির মল্লিকের লোকজনে কবির মল্লিক সহ হেরা মারধর করছে, দাওয়াত দেই না দেখা। তারপর আমরা আসছি, আমার কবির মল্লিকের লোকজনে আমাকে হামলা করছে।
আমারে ধরে আর পিটাইছে। পিটানোর পর যা যার আমি বেহুশ হয়ে গেছি, আমার কোনো হুঁশ ছিল না। এই কেটা কি ধরছে কইতে পারি না।
আমাদের হামলাটা হয়েছে আমার ওই যে ছোটো ভাই সাকাত মল্লিক, তার ছেলের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে জন্মবার্ষিকীর দিন, তো আমরা তার জন্মবার্ষিকী অনুষ্ঠান করার জন্য সব কিছু দাওয়াত সাওয়াত দিচ্ছি। আর বাড়িতে কিছু ওই যে সামান্যভাবে বাঁশকুটা এগুলো নিয়ে আসছিল, বুঝছেন। কিন্তু আমরা তার সাথে তার একটু মনা ঘুষে আছে বাড়িতে, এই জন্য সেও আমাকে ইদানিং দাওয়াত সাওয়াত দেয় না, আমরাও তাকে দাওয়াত সাওয়াত দেই না। দীর্ঘ প্রায় মাস দেড় পর্যন্ত সেও তার দুইটা অনুষ্ঠান গেছে, আমাদের দাওয়াত দেয় না। আর আমরাও তাকে ওই উপলক্ষে আমরাও তাকে মনোবসুব, কারণ সামান্য মনোবসু অতটা না, দাওয়াত দেই না। এই জন্য আমার ছোটো ভাই স্বপন মল্লিক সে মনে কর প্রথম বাড়িতে বসে মানে আঘাত করছে মাথায়, সে নিজে।
হারাইতে গেছে, হ্যারে হাত ভাঙ্গিয়া লাইছে দোনোটা হাত। পরে আমার বোন আমারে বাইরে লইয়া সবাই লইয়া মুলাদি যাওয়া ধরছে, বাড়িতে বইয়া তো যা করছেই যাওয়া ধরছে, বেলি ব্রিজ বইয়া হ্যাগো এইরকম মারছে, মানে হ্যারে টোটাল হেনে বইয়া আর একটা হাত আমার আব্বার ভাঙ্গিয়া লাইছে, একটা ভাঙছে আর একটাও ভাঙছে, এখন মুলাদি হাসপাতালে।
পরে আহতদের উদ্ধার করে Barisal শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে আহতরা সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।